আসসালামু আলাইকুম এভরিওয়ান। এটা হচ্ছে রুবার নানি বাড়ির একটা ব্লগ, মানে আমাদের বাসায় গেছিলাম ঈদের পর, তো ওই সময়ের একটা ব্লগ। তো সকাল সকাল খেয়ে নিতেছিলাম পিঠা। এটা হচ্ছে অনেকে নকশি পিঠা বলে, আমরা ফুল পিঠা বলি এটাকে। এটা বানাইছে হচ্ছে আমার মা বোনরা। তো ওরা হচ্ছে খুব সুন্দর করে বানাইতে পারে, বিশেষ করে আমার ছোট বোন, ও হচ্ছে বানাইছে। আমি এগুলো আবার বানাইতে পারি না। তো আমার মা হচ্ছে আবার বানায়া ঈদের আগে আমাকে বাসায় আবার দিয়েও গেছিলো অনেকগুলা বানায়া। তো ওদের বাসার জন্য বানাইছে, আমাদের বাসার জন্য বানাইছে। তো তারপর আবার আমার ছোট বোন হচ্ছে ফুচকা বানাইছে। তো হচ্ছে এগুলা হচ্ছে রেডিমেড ফুচকা, মানে ফুচকাটা হচ্ছে শুধু রেডিমেড, আর হচ্ছে টক, তারপরে হচ্ছে ভিতরের পুরটা মানে চটপটি আর কি, ওইগুলা হচ্ছে আমার ছোট বোন বানাইছে। আর ফুচকাটা ভাজছে, অনেক মজা হয়েছে। আবার অল্প বানাইছে, মানে সবাই খেয়ে সাথে সাথে শেষ হয়ে গেছে, অনেক বেশি মজা হয়েছে। আর আজকে আমার মা হচ্ছে আম গাছ কেটে ফেলছে, মানে লোক দিয়া কাটাইছে আর কি। তো কাঁচা আম, আসলে আমে আম গাছের ডালাটা হচ্ছে পাশের বাড়িতে চলে যায়, আর পাশের বাড়িতে গেলে জানেন তো কি অবস্থা, মানুষ তো আসলে একজন আরেকজনের জিনিস একদমই সহ্য করতে পারে না। এজন্য হচ্ছে আমার মা হচ্ছে আম গাছটাই কেটে ফেলছে। তো অনেকগুলা হচ্ছে কাঁচা আম, মানে কাঁচা আম, আম তো এখনও পাকে নাই, তো সবগুলা হচ্ছে কাঁচাই। তো এখানে আমার জন্য হচ্ছে বাছাই করা হইতেছে, আমারে হচ্ছে বাসায় আবার কিছু দিয়ে দিবে। আমি মাঝে মধ্যে হচ্ছে মানে ডালের মধ্যে বা হচ্ছে টক রান্না করে খাই, এর জন্য হচ্ছে মা আমাকে বা মানে বেছে টেছে দিতেছিল। এই যে এই ছোপাটা সুন্দর না, এই ছোপাটার মধ্যে হচ্ছে চারটা আম। আমগুলা, এই আমগুলা অনেক বেশি টক, তো এগুলা হচ্ছে মানে টক খাইলে ভালোই লাগে, অল্প একটু দিলে অনেক বেশি টক হয়ে যায়। তো আমরা হচ্ছে ভাবছিলাম যে ভর্তা বানাবো, তো ভর্তা আর বানানো হয়ে ওঠে নাই। তো একটার পর একটা মানে খাইতেছিলামই, তো আম ভর্তা খাওয়ার আর টাইম ছিল না, কারণ বাপের বাড়িতে গেলে হচ্ছে এমন একটা অবস্থা হয়, মানে কাজ কাম তো থাকেই না, ছোট বোন এটা সেটা বানাইতেই থাকে। তারপর হচ্ছে আমি মানে রোজার মধ্যে আমি তো ইফতারি মানে তেমন একটা বানাইতে পারি না, তো বানায়ও না নিজের জন্য শুধু। তো মারে বলতেছিলাম, তারপর মা হচ্ছে বানাই দিছে। এমনিতে হচ্ছে দোকান থেকে কিনে এনে খাওয়া হয়, তো ওইগুলা তেমন একটা ভালো লাগে না, তো বাসার জিনিস তো একটু বেশি স্পেশাল। তো মারে বলছি, মা সাথে সাথে হচ্ছে এগুলা বানাই ফেলছে, বেগুনি, আলুর চপ, তারপর পেঁয়াজি, বুট, এই তো এগুলা বানাইয়া হচ্ছে মুড়ি মাখায় ফেলছে। মুড়িগুলা মানে সবাই একসাথে খাইতেছিলাম, অনেক বেশি মজা লাগতেছিল। নিজের বাড়িতে গেলে এই একটা মজা, মজার মজার খাবার খাওয়া যায় আর হচ্ছে ফুল রেস্ট। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।